আসসালামু আলাইকুম, মোবিজনে আপনাদেরকে আবার স্বাগতম।
তাইলে অফিসের মধ্যে চিটাগং পাঠাই দিছে।
আজকে এখন নিয়ে আসলাম হচ্ছে ভিভোর কিছু ইউজড প্রি ওন মোবাইলগুলা। আপনাদেরকে ইউজ কিছু মোবাইল দেখাবো আর একটা ব্র্যান্ড নিউ মোবাইল দেখাবো।
তাইলে হলো এটা জানো যেটা লেখা যাইতেছে শুধুমাত্র তোমার
আর হচ্ছে এই মোবাইলগুলোর প্রাইসগুলো দেওয়া থাকবে ইনবক্সে, আপনাদেরকে যদি দেখাই। তো মোবাইল এগুলো সবগুলো প্রি ওন, ফুল বক্স পাবেন এবং চার্জার সহ এভরিথিং সব কিছু পেয়ে যাবেন মোবাইলগুলোর সাথে, ঠিক আছে? তো মোবাইলের বক্সগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, দেন
হ্যাঁ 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 তাহলে তো তাই দেওয়ার কথা।
এখন চলে আসি সব থেকে লেটেস্ট এবং সব থেকে ইউনিক একটা ডিভাইস, সেটা হচ্ছে ভিভো ভি ফোরটি প্রো। এটা হচ্ছে রিসেন্টলি লঞ্চ হওয়া, বাট কিন্তু খুবই খুবই ইউনিক।
তাহলে তারা তারে বাদ দিয়ে
আবার হচ্ছে ক্যামেরার দিক থেকে বলেন, পোর্ট্রেটের দিক থেকে বলেন, বা হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্সের দিক থেকে বলেন, সব দিক থেকে কিন্তু এই মোবাইলটা এখন সবার পছন্দের তালিকায় শীর্ষে আছে।
তাকে বাদ দিলে তো
এই বাজেট রেঞ্জে এই মোবাইলটা কিন্তু one of the best camera দিচ্ছে।
চার্জশিট জমা দিলে chargesheet যদি চলে আসে প্রাইস
তো আমি যদি এই মোবাইলের দুইটা দুইটা আছে আমার হাতে, দুটোটা হচ্ছে ভিভো ভি ফোরটি প্রো, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে বারো পাঁচশো বারো।
আগে চার্জশিট আসবে, দেন তুমি মামলা
যাদের একটু স্টোরেজ বেশি লাগে, ভিডিও বেশি করেন, তাদের জন্য বারো পাঁচশো বারোটা বেশি ভালো হবে। আর যাদের একটু প্রাইসে একটু সমস্যা হচ্ছে তাদের জন্য বারো দুশো ছাপ্পান্ন হবে। আর প্রতিটা মোবাইলের প্রাইস আমাদেরকে ইনবক্সে পেয়ে যাবেন, ইনবক্সের মধ্যে প্রতিটা মোবাইলের প্রাইস পেয়ে যাবেন। এই মোবাইলটার ব্যাপারে যদি আমি আপনাদেরকে কিছু বলি, এটাতে five thousand five hundred milli অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, তার সাথে তো পেয়ে যাচ্ছেন এইটি ওয়াটের ফাস্ট চার্জিং, তারপর হচ্ছে in display fingerprint, curve mobile.
এই তুমি না তুমি এমন করে
তো সামনে হচ্ছে কার্ভ এই মোবাইলটার। তো সবগুলো মোবাইলে কিন্তু এরকম কার্ভ ডিসপ্লে দেওয়া হয় না, কিন্তু এটার মধ্যে কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তার মধ্যে খুবই স্লিম, খুবই স্লিম একটা ডিজাইন, অনেক স্লিম একটা ডিজাইন। আর তার সাথে পিছনে রয়েছে হচ্ছে এআই অরা লাইট, যেটা সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। মোবাইলটায় আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন দুটোর প্রোটেকশন পেয়ে যাবেন। তো ওয়াটার রেজিস্ট্যান্সের দিক থেকেও আপনারা সেফ থাকবেন। মোবাইলটার সাথে বক্স এবং এভরিথিং দুটোটাই পেয়ে যাবেন আমাদের কাছে। আর যদি এটার মধ্যে নিউয়ের কথা বলি, তাহলে নিউয়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এই যে ভিভো ভি ফোরটি, এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ আমাদের কাছে, সিল ইনটেক বক্স। আমি যদি আপনাদেরকে দেখাই, বক্সটা একদম পুরো brand new V forty pro, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। দেন একটা নতুন আরেকটা নতুন মোবাইল দেখাই, সেটা হচ্ছে ভিভো, ভিভোর থেকে এই মোবাইলটা, এটা হচ্ছে ভিভোর কয়েক কিছুদিন আগে লঞ্চ হওয়া এই মোবাইলটা।
হ্যাঁ আসে না বললাম না, আমার এক ভাইয়ের এক বন্ধু নাম পাগলা পাগলা
এই মোবাইলটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ভি থার্টি মডেলটা, এটার মধ্যেও কিন্তু কার্ভ ডিসপ্লে, মোবাইলটাতে কার্ভ ডিসপ্লে ওয়ালা এই মোবাইলটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ফুল বক্স সহ পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে মোবাইলটার বক্সটা দেখাই, বক্সটা হচ্ছে এই যে ভিভো ভি থার্টি, খুবই ইউনিক একটা বক্স, একদম full box, cable, charger everything পেয়ে যাবেন, একদম প্রি ওন মোবাইল। মোবাইলটার এটা তো কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। একটা সার্কুলার ক্যামেরা কাট আউট দেওয়া হয়েছে যেন দেখতে সুন্দর লাগে। এটার মধ্যেও অরা যে রিং লাইট যেটা আছে সেটাও এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ গরিব
দেন আমি যদি আরেকটা মোবাইলের দেখাই, সেটা হচ্ছে লেটেস্ট ভেরিয়েন্টের মধ্যে Vivo V twenty nine E, Vivo V twenty nine E আমার হাতে দুইটা মোবাইল দেখতে পাচ্ছেন। দুইটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আর একটা হচ্ছে আট একশো আঠাশ। দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, ফুল বক্স পেয়ে যাবেন, এভরিথিং চার্জার সহ। মোবাইলগুলোর প্রাইস জানার জন্য আমাদেরকে ইনবক্স করলে হয়ে যাবে। এটা তো কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। মোবাইলটা খুবই স্লিম, ইউনিক একটা কালার। যারা হচ্ছে একটু ইউনিক কালার খুঁজেন, ডুয়েল টোন, এটাতে এক সাইডে হচ্ছে ম্যাট ফিনিশ আর এক সাইডে হচ্ছে গ্লসি ফিনিশ। তো দুইটা টেক্সচার একসাথে একটা মোবাইলের মধ্যে, স্লিম মোবাইল। তারপরে হচ্ছে নিচে পেয়ে যাবেন হচ্ছে টাইপ সি পোর্ট, উপরে ডুয়েল মাইক্রোফোন সেট আপ আছে, তো নয়েজ ক্যান্সেলেশনের দিক থেকেও একটু এটা ভালো কাজ করবে। আর এই মোবাইলটারও ব্যাপারে যদি একটু বলি, এটা তো ফাস্ট চার্জিং সাপোর্ট আছে, পিছনে ডুয়েল ক্যামেরা সেট আপ আছে। তো এই প্রাইসের মধ্যে এই মোবাইলটাও কিন্তু খুবই ভালো একটা চয়েস হতে পারে। আর আরেকটা যদি মোবাইল দেখাই হালকা একটু ওল্ড মডেলের, সেটা হচ্ছে Vivo V twenty nine, Vivo V twenty nine, Vivo V twenty nine, only Vivo V twenty nine. এটা হচ্ছে একটু ওল্ড মডেলের, কিন্তু মোবাইলটা কিন্তু এখনো পর্যন্ত বাজারে অনেক ভালো চলতেছে। খুবই ইউনিক কালারের, পিছনে হচ্ছে ম্যাট একটা ফিনিশ দেওয়া আছে, triple camera set up, triple camera set আপের সাথে হচ্ছে একটা ফ্ল্যাশ লাইট এবং সার্কুলার অরা লাইট যেটা সেটাও আছে। প্রফেশনাল পোর্ট্রেট, এটা হচ্ছে এটার স্লোগান। তো এই মোবাইলটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই স্লিম, খুবই এলিগেন্ট লুকিং এই মোবাইলটা। এটার সাথেও ফুল বক্স এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। আমাদের এখানে যদি আমাদের ফ্যাসিলিটিসের কথাগুলো বলি, আমাদের এখানে পেয়ে যাবেন সেভেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আর তার সাথে প্রতিটা মোবাইলের সাথে তো বক্স পেয়েই যাচ্ছেন, ইএমআই ফ্যাসিলিটিসও পেয়ে যাবেন। ইএমআই ফ্যাসিলিটিস হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আর হচ্ছে শুধু ইউজ না, প্রি ওন না, ব্র্যান্ড নিউ মোবাইলও পেয়ে যাবেন, প্রি অর্ডারও করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রি অর্ডারের মাধ্যমেও আপনারা মোবাইল নিতে পারবেন। আর হচ্ছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আমরা যদি আমাদের শপের লোকেশনটা বলি, শপের শপের লোকেশনটা হচ্ছে Hasina Haque shopping centre, Reazuddin Bazar, Tamakumondi lane, Chittagong. ধন্যবাদ।